বিজয় তো আমরা একবার পাইনি, বিজয় পেয়েছি বহুবার। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি মাত্র ষোলো সতেরো জন অগ্রসর বাহিনী নিয়ে এই বাংলা প্রথম জয় করে, এটা আপনারা জানেন? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি তিনি আমাদের প্রথম স্বাধীনতা, প্রথম বিজয়ের নায়ক।
বখতিয়ার খিলজি
তিনি অতর্কিত আক্রমণ করে হিন্দু রাজাদেরকে পরাজিত করে এই বাংলার জমিনে দিনের পতাকা উড্ডীন করেছিলেন। এরপরে বহু আন্দোলন হয়েছে, যেটা আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, আমি আর সেদিকে যেতে চাই না। আমাদের আরেকটি স্বাধীনতা যুদ্ধ হবে, এই যুদ্ধ হবে দিন প্রতিষ্ঠার জন্য। আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, আমাদের সামনে তৃতীয় স্বাধীনতার লড়াই অপেক্ষা করছে। আমরা দেখেছি যে এই ফ্যাসিস্ট সরকার পতন হওয়ার পর এ পর্যন্ত বিভিন্নভাবে এগারো বার তারা ব্যর্থ অভ্যুত্থানের চেষ্টা করেছে। পুলিশ লীগ দিয়ে চেষ্টা করেছে, আনসার লীগ দিয়ে চেষ্টা করেছে, বিচারক লীগ দিয়ে চেষ্টা করেছে, ছাত্র লীগ দিয়ে চেষ্টা করেছে, রিক্সা লীগ, মজদুর লীগ দিয়ে বিভিন্ন জায়গায় আমাদের অর্থনীতিকে ধ্বংস করার জন্য গার্মেন্টস শ্রমিকদের দিয়া ব্যর্থ আন্দোলন করেছে।
কিস্তি লিক
আপনারা দেখেন নাই? কাজে এটাই স্বাভাবিক। তাদের মনের যে ব্যথা, মনের যে ক্ষোভ, তারা এটা পূরণের জন্য ব্যর্থ চেষ্টা আরো করতে পারে, পারে কিনা?
পারে
কিন্তু এদেশের তৌহিদি জনতা তাদেরকে রুখে দেবে ইনশাআল্লাহ। অতীতে এগারো বার যেমন ব্যর্থ হয়েছে, আগামীতেও তারা আরো ব্যর্থ হয়ে বাংলাদেশ থেকে তাদের নাম নিশানা মুছে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এদেশের রক্ত দিয়ে স্বাধীনতা কেনা, রক্ত দিয়ে বিজয় অর্জন করেছে। চব্বিশের গণ অভ্যুত্থানে সাতশোর অধিক, সাড়ে সাতশো তরুতাজা প্রাণ যুবক ছেলের আত্মাহুতি দিয়েছে, এটাকে ব্যর্থ করতে দেয়া যায় সুতরাং ভারত এবং হাসিনা তাদের এই পুতুল, এই দাস দাসী সেবাদাস যত ধরনের অপকর্ম করুক, যত ধরনের ব্যর্থ প্রচেষ্টা চালুক, সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে দিতে হবে ইনশাআল্লাহ।
না। আল্লাহ।
সেজন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। সম্মানিত ভাইরা, আমি বলেছিলাম আর একটি স্বাধীনতা, কারণ আপনারা স্বাধীনতা দেখেছেন, বিগত পনেরো বছর দেখেছেন, তারা দাবি করতো আমরাই স্বাধীনতার একক শক্তি, কিন্তু আমরা তাদের এই শাসন আমলে পনেরো বছর কি দেখলাম? জনগণ ভোট দিতে যাইতে পারছে? জনগণের কোনো নিরাপত্তা ছিল? আয়না ঘরের মধ্যে যাইতে হয়েছিল, আয়না ঘরে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি রাষ্ট্র কায়েম করতে চায় যেখানে আয়না ঘর থাকবে না, যেখানে অন্যায় অবিচার থাকবে না, ন্যায় শাসন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আল্লাহর দেওয়া আইন যেমন সকলের জন্য প্রযোজ্য, আল্লাহর দেওয়া চন্দ্র সূর্য যেমন সকলকে কিরণ দেয়, আল্লাহর দেওয়া বিধান যদি জমিনে প্রতিষ্ঠিত হয়, তাহলে শুধু জামাত ইসলামের কর্মী না, এদেশের হিন্দু মুসলমান আপামর জনগণ তার সুফল পাবে ইনশাআল্লাহ।
সুতরাং যারা আজকে এখনো জামাত ইসলামে যোগদান করেননি, আমরা তাদেরকে আহ্বান জানাই। অনেকে আছে সমর্থক, অনেকে আছে একটু ভালো জানে, দেখতে আসে, দেখার কোনো সুযোগ নাই। নামাজ যারা পড়া, নামাজ ফরজ মনে করে পড়া হয়। রোজা যারা রাখে, রোজা ফরজ জেনেই তারা রোজা করে। সুতরাং রোজার যেমন কোনো সমর্থক নাই, নামাজের যেমন কোনো সমর্থক নাই, দিন কায়েমের কোনো সমর্থক নাই।
না, থাকবে না
আপনাকে কর্মী হতে হবে, আপনাকে জেহাদ করতে হবে, লড়াই করতে হবে ইসলাম প্রতিষ্ঠার জন্য, বাতিলের বিরুদ্ধে লড়াই করতে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। ইনশাআল্লাহ সেদিন আর বেশি দূরে নয় যেদিন জামাত ইসলামের নেতৃত্বে এদেশে একটি ইসলামী শাসন ব্যবস্থা প্রচারিত হবে। আমাদের আমির জামাত সহ নেতৃবৃন্দ, কর্মী বাহিনী তারা প্রাণ চেষ্টা করতেছে।
ইনশাআল্লাহ।
সেই তুলনায় গোপালগঞ্জের জনগণ, গোপালগঞ্জের কর্মীরা এখনো অনেকটা অলস সময় কাটায়। এই জন্য গোপালগঞ্জ কোনো আলাদা বিচ্ছিন্ন জায়গা নয়, গোপালগঞ্জ বাংলাদেশের একটি অবিচ্ছেদ্য অংশ। বরং আমরা সমালোচিত, আলোচিত। আমাদের এখানে এই ফ্যাসিস্টের জন্ম হয়েছিল, আমাদের এখানে শামসুল হক ফরিদপুরের রহমাল্লার জন্ম হয়েছিল। তার ছেলে যেমন তখন মসজিদ না বাইতুল মোকাররম ভেঙেছে। এদেশের এই অবস্থায় সারা বাংলাদেশ স্বাধীন হলেও গোপালগঞ্জে একজন বিএনপির নেতাকে হত্যা করেছে রাজপথে, করেছে কিনা? শান্তি শৃঙ্খলা নিরাপত্তার গ্যারান্টি বাংলাদেশ সেনাবাহিনী, তাদের উপর আক্রমণ করেছে এই আওয়ামী বাহিনী, করেছে না? সুতরাং এমন কোন নেককারজনক কাজ নাই যা আওয়ামী বাহিনী করে নাই। সুতরাং আমাদেরকে প্রতিটি হিসাব হিসাব আমাদেরকে জনগণের কাছে দিতে হবে, আল্লাহর কাছে দিতে হবে, জনগণের কাছে দিতে হবে।
দিতে হবে।
আজকে অনেকে বলে, সেদিন আমি বক্তৃতা দেখলাম যে গোপালগঞ্জ স্বাধীন করতে যাইতে হবে। তো গোপালগঞ্জ স্বাধীন করতে আসতে হবে কেন? গোপালগঞ্জে আপনারা নাই, কেন স্বাধীন করতে বাইরেতে লোক আসা লাগে? এজন্য আমরা স্বাধীনতা চাই, আমরা জনগণের কাছে যাব। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন যে সূরাটা আমি পড়েছি, যা যা নাসরুল্লাহি ওয়াল বিজয় হওয়ার পরে দলে দলে লোক আসবে।
নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
কিরকম লোক আসবে? একজন লোক পাওয়া যেত না। এই যে আজকে আমরা সকালে গেছি, দূর দূরান্ত থেকে মানুষ দৌড়ে এসে আমাদের সাথে একটা হাত মেলানোর জন্য চেষ্টা করে, কি ঠিক কিনা বলেন? দৌড়ে এসে হাত মেলানোর চেষ্টা করে যে আমি তো আপনার অমুক, আপনার এখানে কার্ড দেন, আপনার এখানে এ দেন। শুধু আমি নই, যারা আমাদের সাথে ছিল সকলকেই বড় বড় উচ্চ পদস্থ কর্মকর্তারা আমাদেরকে স্যালুট জানাইছে যে আপনারা আসছেন, অন্য কেউ আসেনি। সুতরাং প্রত্যেকটা অনুষ্ঠান আমাদেরকে অংশগ্রহণ করতে হবে, কর্মীর বৈশিষ্ট্য পূরণ করতে হবে। হাজার হাজার জনগণ যারা একসময় জামাতের নাম শুনতে পারতো না, এই সময় তাদেরকে ডাক দেন, পিপিলিকার মতো তারা আপনার দিকে ছুটে আসবে। কি আসবে কিনা বলেন? হাটে বাজারে যেখানেই যাবেন দেখবেন একই কথা, জামাত এবার ক্ষমতায় চলিয়ে গেছে, তাই না? আমরা জানি ক্ষমতা অনেক দূর, কিন্তু পাবলিক কিন্তু আমাদের ক্ষমতায় দিয়ে দিছে। পাবলিক মনে করে সেনাবাহিনী প্রধান, সে তো প্রথম জামাতটাই ডাকছে।
মনে করে যে এই আমাদের ইউনূস জামাতের কথাই শোনে, সবাই নাকি আমাদের কথা শোনে, এবং এ জায়গাও তদবিরের আমাদের যে হিড়িক, সবাই বলে যে খালি একটু ডিসিরি কয়ে দিলে হয়ে যায়, আপনার কথা ছাড়া কেউ কথা শোনে না। এই যে যে জনগণ আমাদেরকে অটো ক্ষমতায় দিয়ে দিয়েছে, আমরা কি এটা সুসংহত করতে পারবো না? ইনশাআল্লাহ। আগামীতে ক্ষমতায় গিয়ে এই দেশের আমরা কল্যাণ খেদমত করতে চাই। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি যে আমরা অতীতে যেভাবে আন্দোলন চালিয়ে আসছি, যেভাবে আমাদের পূর্বসূরীরা জীবন দিয়েছে, বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছে, বিভিন্ন আন্দোলনে আমাদের পূর্বসূরীরাই বেশি রক্ত ঝরিয়েছিল। আগামী দিন যদি প্রয়োজন হয় বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় ভারতকে রুখে দেওয়ার স্বার্থে জামাত ইসলাম এবং তার কর্মী বাহিনীর সর্বপ্রথম রক্ত দিবে আমাদের নতজানু হলে চলবে না।
ইনশাআল্লাহ।
আমাদের ভারত বড় রাষ্ট্র, চতুর্দিক দিয়ে তারা ভয় দেখায় এবং অনেকে গুজব লিখে, গুজব লীগের কিছু ভিডিও আছে, তারা মনে করে যে হুকুম দিয়ে দিয়েছে কাল কি বাংলাদেশ দখল করে নিয়ে যাবে না, হাসিনের সোমবার একদিন আসতেছে, এরকম খবর আপনারা শুনছেন কিনা? এটা গুজব লীগের প্রোডাকশন, কোনোদিন আর হবে না। আমি বহু জায়গায় অনেক জায়গায় বলেছি যে আজকে জনগণ সজাগ, আমাদের নেতৃত্ব দিচ্ছেন বিশ্ববিখ্যাত নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। সারা বিশ্বের বড় বড় নেতারা তার সাথে হাত মেলানোর জন্য লাইন ধরে, আর আমাদের প্রধানমন্ত্রী যে জাতিসংঘে চুপ করে বসে তাদেরকে ডাকিও পারত না, বরং তারা একটা সেলফি তোলার জন্য পাঁচ পাঁচ দৌড়েছে, আপনারা দেখেন নাই? পাঁচ পাঁচ দৌড়ছে খালি একটু এরকম নেবে, তারপরে কেউ চান্স দেয় না। আমরা ভারতকে আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই, যার ওই দাস দাসী কারবার চলবে না। আমরা ভারতের সাথে সুসম্পর্ক চাই ন্যায্যতার ভিত্তিতে। কিসের ভিত্তিতে?
ন্যায্যতা।
তারা একটি রাষ্ট্র, আমরা একটি রাষ্ট্র। তারা বাংলাদেশের জনগণকে যদি সম্মান দেয়, আমরা তাদেরকে তিনবার সম্মান দেব। কিন্তু এদেশের জনগণের উপর যদি সামান্যতম আঘাত আসে, স্বাধীনতা সার্বভৌমত্বের উপর যদি সামান্য আঘাত আসে, এদেশের বীর জনতা ভারতকে রুখে দেবে ইনশাআল্লাহ। তারা ভয় দেখায়, এই করবে সেই করবে, আর কিছু করার কোনো সাহস নাই, জেনে রাখবেন। কারণ যে দেশের জনগণ জেগে ওঠে, যে দেশে আবু সাইদের জন্ম হয়েছে, বুলেটের সামনে গুলির সামনে বুক পেতে দেওয়ার মতো যুবক শ্রেণী তৈরি হয়েছে, ভারতের জুজুবাই তারা আর করবে না। জেনে রাখবেন, যদি প্রয়োজন হয় জাতির স্বার্থে আমি আপনি সকলকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। ভারতকে আমরা এটাই জানিয়ে দিতে চাই যে তাদের চোখে চোখ রেখে সমতার ভিত্তিতে আমরা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা পারলে তারা আগরতলা আমাদের উপ কমিশনার ভাঙছে, আমরা ইচ্ছা করলে ভারতের গুড়ি গুড়ি করে দিতে পারতাম, কিন্তু এদেশের মানুষ অনেক ধৈর্য ধরেছে, কারণ আমরা মুসলমান, আমরা অনেক ধৈর্যের পরিচয় দিয়েছি। আমাদের একজন উদীয়মান তরুণ আইনজীবী, সরকারি আইনজীবী, তাকে এরা হত্যা করছে, যেভাবে আপনারা দেখেন নাই।
সাইফুল ইসলামকে তারা হত্যা করেছে। ইচ্ছা করলে অনেক হিন্দুকে হত্যা করা যায়। তারা যখন আন্দোলনকে খুব বেড়ে গেল, আমার একজন কয় যে আর আপনারা পারবেন না। আমি বলছি আগামীকাল সকাল বিকালে শিবিরের একটা মিছিল আছে, এই মিটিংয়ের পরে যদি একজন ইসকন বাংলাদেশে খুঁজে পান তোর পুরস্কার দেবো। তো পরের দিন সে ঠিকই বলছে, আপনার কথা খেটে গেল। শিবিররা একদিন প্রতিবাদ মিছিল করছে, ইসকন কোন জায়গায় এখন লাইট দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে এরকম শিবিরের হাজার হাজার নেতা কর্মী রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে কি নাই? ইনশাআল্লাহ সেদিন আর বেশি দূরে নয়, যেদিন এদেশে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে একটি ইসলামী কল্যাণমূলক রাষ্ট্র গঠিত হবে ইনশাআল্লাহ, যে রাষ্ট্রে আমরা আবার নতুন করে বিজয় দিবস, স্বাধীনতা দিবস মন খুলে উদযাপন করতে পারবো। তবুও পনেরো বছরে যা